আমাকে কেমন লাগতাছে?
তোমাকে প্রতিবন্ধীর মতো লাগতাছে।
মিথ্যা কথা বলো কেন?
মিথ্যা কথা বলি নাই তো, তোমার দেখে বোঝাইতেছে ছোটবেলায় তোমার পলিটিকে খাওয়াই নাই কে।
আমি জীবনও তোমার মানে তোমার বইলাম শান্তি পাই নাই।
আহারে কষ্ট।
সারাদিন খালি বলছো পেতনি লাগে।
পেতনির মতো লাগলে পেতনি কইতো না, তাহলে তোমার কি মিয়া খলিফা বলবো?
শয়তান, ঈদের দিনও আমার মনটা খারাপ করে দিছে।
আহা, পুরুষ মানুষ ভালো না রে।
ওরে নাকি সুন্দর লাগতেছে।
ওই ভাই আমার সুন্দর লাগতেছে না? দেখছো আমার ভাইয়া ভালো।
তোমার ভাইয়া ভালো না, তোমার ভাইয়ার রুচি খারাপ।
এটা কার?
আমার।
আমার নক্কন দেখলে বোন, তুই যদি 200 টাকা লিপস্টিক না কিনে 70 টাকা দিয়ে টুথপেস্ট কিনতি, তাহলে আজ দাঁতগুলো অনেক সুন্দর লাগলো হইলে।
তিন ফুটকি আলা, তিন ফুটকি ক্যামেরা।
তিন পক্ষের ক্যামেরাকে চার পক্ষের ক্যামেরাতে ছবি তুললেও ভালো হইতো না, দাঁত পরিষ্কার না করলে।
ঝগড়া করছো কেন?
কে ঝগড়া করছে?
তুমি?
ওই ওই ওর লাগে থাইকে তো এরকম হয়ে যাইতেছে। তুই কোন গোডাউনের চাল খাস ভাই? তোর শরীরে দেখি আন্দাজ মরাজ কিচ্ছু নাই। তুই একলা দেখবি ভালো কথা, অনলাইন আইন আমরা কিসের লিগে জ্বালাস?
তোর কপালে জুতার বাড়ি হারামি।
ওই যে মানুষ তাকা রইছে।
আহারে সরম, অন্তত দুইজন তাকায় রয়েছে তাই এত সরম। একটু পরে ভিডিওটা আপলোড করবা, তখন তো হাজার হাজার মানুষ দেখবো, তখন তোমাকে সরম কই থাকে? ব্যাককেলের ঘরে ব্যাককল। সিদ্দিক তুই কি কস?
স্কুল পড়ায় ঘুরতে আইছি।
কি পলায়া?
স্কুল পড়ায়।
ওই আপনারা দেখেন স্কুল পলায় ঘুরতে গেছে দামরার দামরি।
তুই স্কুলে পড়াস পায়?
হায় হায়, দামরি পাড়ায় দামরার এসি মেরে উড়ে হেলছিল।
আমি বলবো যে I love you, I love you.
আদিকার ঘরের লক্ষণটা দেখছেন নি? আয়না বিউ সোরায়া।
এখানে আসছো কেন?
বুঝো না, আমার ফ্যান ফলোয়ার আছে এখানে।
হায় হায়, এ আফারও দেখি ফ্যান ফলোয়ার আছে, কই যাইতাম রে ভাই?
জানো আমাকে দেখা দেখা সবাই ছবি তো দেখা দি।
তে ছবি তুলতো না, হেরা তো ভাবে কে রে এই প্রাণী এবার কই থেকে আসলো, আগে তো কোনোদিনও দেখি নাই প্রাণী।
Big fan আপু।
আরে ভাই এটা কি রিয়াকশন? সি সিদ্দিক তুই কি কস? আজকে এই পর্যন্তই। এই ভিউয়ার্স কই যাও, একটা ফলো দেও নাই, একটা রিয়ার দেও নাই।